আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নওগাঁ বদলগাছির মধ্যে পিসি যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে লাখ টাকার পিসি কিন্তু চলে যাচ্ছে। কিন্তু আমরা কিন্তু লাখ টাকা দিয়ে দিতেছি না, আমরা দিতেছি খুবই কম প্রাইসে এই পিসিগুলা। তো উনি আমার ভিডিও বিগত অনেক দিন যাবৎ দেখতো, তারপরে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলার পরে আমাকে 1000 টাকা অ্যাডভান্স করে দিছে। আমরা আজকে এই পিসিটি বদলগাছিতে দিব। আর আজকে এই পিসি অফারে থাকতেছে হচ্ছে রাইজনের পিসি। এটি হচ্ছে এমডি রাইজনের একটি প্যাকেজ এবং কেচিংও কিন্তু খুব আকর্ষণীয়। এটি হচ্ছে নতুন মডেলের একটি কেচিং, আর এই কেচিংটি কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা অবশ্যই আজকে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে এই পিসির প্রাইস কত এবং আজকে যে ভাই আমাকে এই পিসিটি অর্ডার করছে ওনার যে রিকোয়ারমেন্ট ছিল যে পিসিতে কি কি থাকবে বা উনি কি কি চাইছে, ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো ওনাকে আমি দিয়ে দিছি। এবং আপনারা চাইলেও আপনাদের যে রিকোয়ারমেন্ট থাকবে i5 10 generation, Ryzen 7 5700X বা আপনাদের যে কোনো রিকোয়ারমেন্ট থাকবে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। তো প্রথমত আমি পিসির কনফিগারেশন নিয়ে এখন কথা বলবো এবং ভিডিও শেষে প্রাইস বলে দিব। আর এই মুহূর্তে আপনারা আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন ভিডিওর নিচে কমেন্টস করবেন, এবং আপনারা যদি এই ধরনের গেমিং পিসি কিনতে চান বা আপনাদের পিসিতে কোনো সমস্যা থাকে তাও আমাকে কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকের কমেন্টস পড়ি এবং রিপ্লাই করি। তো প্রথমত আমরা কেচিং নিয়ে কথা বলবো, এই পিসির কেচিং। তো কেচিং কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয় কিন্তু এখানে একটি দেখতে পাচ্ছেন কেচিং, এবং এটির সামনে এবং সাইডে দুই দিকে কিন্তু গ্লাস থাকে, আর উপরে একটি ফিল্টার আছে। ফিল্টারের মাধ্যমে কিন্তু এর ভিতরে কিন্তু যে ইয়ার আছে ইয়ার ঢুকতে পারে, মানে হাওয়া ঢুকতে পারে। এবং এর উপরে যখন কাভারটি লাগিয়ে দেওয়া হয় তখন ধুলোবালি কিন্তু ভিতরে ঢুকে না। তো সব কেচিংয়ে কিন্তু এই সিস্টেমগুলো থাকে না, এবং এটা ওয়াইডে অনেকটাই বড়। তারপর হচ্ছে এই কেচিংয়ের সামনের দিক দিয়ে তিনটা ইউএসবি পোর্ট, একটা হচ্ছে 3.0, দুইটা 2.0, এবং উপরে কিন্তু এর মধ্যে ভিতরে 5টা RGB fan আছে। এই 5টা RGB ফ্যানের কালারিং কন্ট্রোলিং করার জন্য উপরে কিন্তু একটি LED button দেওয়া আছে। এই বাটনে যখন প্রেস করা হবে কালার কিন্তু চেঞ্জ হবে। তা এই যে যেমন এখানে কালার চেঞ্জ হচ্ছে। তারপর হচ্ছে এর পাশে আরেকটি বাটন আছে, এই বাটনটি হচ্ছে রিস্টার্টের। আর সবার প্রথমের বড় বাটনটি হচ্ছে পাওয়ার বাটন, মানে এটি যখন প্রেস করা হবে তখন কম্পিউটার চালু হবে। তারপর হচ্ছে এটি একটি হাই পাওয়ারের একটি কেচিং, খুবই ভালো কোয়ালিটির। হাই পাওয়ার ব্র্যান্ড হচ্ছে মোটামুটি ভালো নতুন ব্র্যান্ড, তবে নতুন যখন কোনো কোম্পানি বের হয় তারা কোয়ালিটি মেনটেন করে, তো সেজন্য আমরা চেষ্টা করি ভালো একটি কেচিং নেওয়ার জন্য। যেমন এর আগে আমি অনেকগুলো বিভিন্ন ব্র্যান্ডের মনিটর কেচিং নিচ্ছি, ভালো কালার পাই নাই। তারপর আমরা কিন্তু এর সাথে মনিটরও কিন্তু আমরা হাই পাওয়ারই রাখছি, এটি নিয়েও আমি পরে কথা বলবো।
তারপর হচ্ছে এই পিসির সাথে আমরা আমাদের যে কাস্টমার আছে উনি আমাকে বলছে, ভাই পিসির মধ্যে যে র্যাম দিবেন ভালো কোয়ালিটির দিবেন, হিট সিং যাতে থাকে। আমরা হাইপার এক্সেরই ভালো কোয়ালিটির র্যাম দিয়ে দিছি, এগুলো 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং এর মধ্যে হিট সিন দেওয়া আছে, যার ফলে এই র্যাম আপনারা যদি 24 ঘন্টা বা একটানা 2-3 দিনও অনেকে ইউজ করে, তারপরও র্যাম তেমন টেম্পারেচার প্রবলেম হবে না। তারপর এর মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাই দিছি এটিও হাই পাওয়ারের পাওয়ার সাপ্লাই দিছি, খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 18+ 550 ওয়াটের। এখন AMD রাইজেনের প্রসেসর দিলে কিন্তু অরিজিনাল 550 ওয়াটের রেপিং করা পাওয়ার সাপ্লাই দিতে হবে। এটি কিন্তু রেপিং করা আছে, অ্যাম্পিয়ার ভোল্টেজ সব অ্যাকুরেট আছে, আমাদের ডিএসও মেশিন দিয়ে আমি চেক করে দিছি। তারপর এর মধ্যে যে কুলিং, এর মধ্যে যে সিস্টেম ফ্যান আছে RGB fan 4টি 5টি টোটাল, এই ফ্যানগুলো কিন্তু হাই পাওয়ারেরই কিন্তু ফ্যান দেওয়া আছে। তারপর এর মধ্যে যে প্রসেসর ব্যবহার করা হয়েছে, প্রসেসর হচ্ছে AMD Ryzen 3 3200G। তো আজকে আমাদের যে কাস্টমার আছে ওনার রিকোয়েস্টে কিন্তু আমরা এটি দিছি 3200G। তো আপনাদেরও যদি 5600G, 5700X এই ধরনের যদি কোনো প্রসেসর রিকোয়ারমেন্ট থাকে আপনাদের পছন্দ অনুযায়ী আমরা দিয়ে দিব। অনেকে বলতে পারে ভাই বাজেট অনুযায়ী এই সেই বা বিভিন্ন এর চেয়ে আরও বিভিন্ন, আসলে এক একটা মানুষ এক একটা মডেল ইউজ করে যখন তারা অভ্যস্ত থাকে তারা কিন্তু ওই মডেলের উপর একটা ভালোবাসা জন্ম নিয়ে নেয়, তখন তারা আমাকে বলে ভাই এই কনফিগারেশন দিয়ে দিবেন। তারপরে এর মধ্যে মাদারবোর্ড দেওয়া হয়েছে একটি, দেখতে পাচ্ছেন বায়োস্টারের মাদারবোর্ড। আসলে বায়োস্টার মাদারবোর্ড এবং ফক্সকন মাদারবোর্ড এগুলো কিন্তু অ্যাভেলেবেল বর্তমানে পাওয়া যায় না। আর এই মাদারবোর্ডগুলো 5-10 বছর এমনি চলে যদি এক হাতে ইউজ করে, আর রাফ ইউজ করলেও কিন্তু 3-4 বছর ইউজ করা যায়। এবং এই মাদারবোর্ডের 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আছে, মানে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আমরা আরও 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, টোটাল 3 বছরের গ্যারান্টি আপনারা পাবেন। এবং এর মডেল হচ্ছে বায়োস্টারের A320 মডেলের একটি মাদারবোর্ড, খুবই আপডেটেড একটি মাদারবোর্ড, কম প্রাইসের মধ্যে বা বাজেটের মধ্যে খুবই সুন্দর একটি মাদারবোর্ড। পিছনের দিক দিয়ে HDMI port, VGA port, USB 3.0 port, সব ধরনের পোর্ট কিন্তু আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। তারপরে এই পিসির পিছনের দিক দিয়ে কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে একটি পাওয়ার বাটন আছে। তো অনেকে আমরা পিসি যখন সেল করি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু অনেক সময় পিছনের বাটনটি অফ হয়ে যায়, তারপরে কিন্তু অনেক সময় পিসি চালু করলে চালু হয় না, তখন কাস্টমারে হয়তো বুঝে না। তো এই পিছনে যে বাটন আছে এটি হচ্ছে 1-এর মধ্যে থাকবে, আর 0-র মধ্যে থাকলে পিসি চালু হবে না। তো এই ছিল আমাদের আজকে পিসি প্যাকেজ Ryzen 3 3200G আর হচ্ছে 16 GB RAM, আর আমরা এর মধ্যে দিয়ে দিছি 256 জিবি মেটাল বডির 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির SSD। আর কাস্টমার এর মধ্যে আলাদা একটি 500 জিবি হার্ড ডিস্ক নিছে, আপনারা চাইলে 2 TB ও হার্ড ডিস্কও নিতে পারেন। তারপর হচ্ছে এখানে আমরা একটি মনিটর দিছি, মনিটরটি হচ্ছে 22 ইঞ্চি বর্ডারলেসের মনিটর। তবে উনি আজকে আমাকে যে মনিটর অর্ডার করছে, আজকে এর প্রাইস ছিল 7000 টাকা, আমরা ওনাকে 7000 টাকা ধরে দিছি। তবে আমাদের ইম্পোর্টারকে ফোন দিছি, দেওয়ার পর ওনারা বলতেছে মনিটরের প্রাইস নাকি প্রচুর বেড়ে গেছে, মানে এখন আজকের পর থেকে আপনারা নিলে 8500 টাকা বা 8200 টাকার মতো পড়বে। আর এই মনিটরে 3 বছরের গ্যারান্টি থাকবে এবং বর্ডারলেস মনিটর, খুবই স্লিম মনিটর। আর আমি এখন আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমাদেরকে আজকে যে ভাই প্রোডাক্টটি অর্ডার করছে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ তামিম হোসেন, বদলগাছি, নওগাঁ থেকে কিন্তু আমাকে অর্ডার করছে, রাজশাহী বিভাগের নওগাঁ জেলা থেকে। তারপর হচ্ছে নওগাঁতে কিন্তু আমি প্রচুর পরিমাণ প্রোডাক্ট সেল করি, আমি রিভিউ দেওয়ার চেষ্টা করি, কারণ এদিকে আমাদের প্রচুর ফলোয়ার আছে নওগাঁ, রাজশাহী, তারপরে পাবনা, কুমিল্লা, সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ সেল হয়। তো আমাদের যে প্যাকেজ আছে আমি বুঝাই দিচ্ছি, এখানে 22,500 টাকার ভিতরে 256 জিবি এসএসডি, মানে 128 জিবি এসএসডি ছিল, আমরা 256 জিবি দিয়ে দিছি এবং 8 জিবি র্যাম ছিল। আর হচ্ছে পরবর্তীতে উনি আমাদের কাছ থেকে হাইপার এক্সের একটি র্যাম দিয়ে দিছি। তো র্যামের দাম এমনিতেই হচ্ছে 1850 টাকা, যেহেতু উনি পিসি নিছে ওনাকে 1200 টাকা দিছি, 1000 টাকা ডিসকাউন্ট, এখানে লেখা আছে ডিসকাউন্ট 1000 টাকা। তারপর হচ্ছে 500 জিবি হার্ড ডিস্ক 1200 টাকা ছিল, আমরা ওনাকে 1000 টাকা ধরে দিছি। আর মনিটর 7500 টাকা আগে দাম ছিল, আমি আরও 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 7000 টাকা করে দিছি। আর এখানে হচ্ছে উনি একটি গেমিং কিবোর্ড মাউস নিবে, এর প্রাইস হচ্ছে দেখতে পাচ্ছেন 1200 টাকা। তো টোটাল প্রাইস আসছে ওনার 33,000 সামথিং, মানে টোটাল হচ্ছে 34,000 টাকার মতো। আর উনি 1000 টাকা অ্যাডভান্স করছে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নওগাঁ সদরে চলে যাবে। যেহেতু আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া সদর, সুন্দরবনে বুকিং দিলে 2 দিন লাগবে যাইতে, আগে যাবে ঢাকা, তারপরে যাবে নওগাঁ সদরে। তো আজকের ভিডিওটি একটু লং হয়ে গেছে, চেষ্টা করছি এর মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য, যাতে করে আপনারা ভালো মানের পিসি নিতে যাচ্ছেন, আপনাদের যাতে অনেকটাই উপকার হয়। এবং এই পিসির প্রাইস 12,500 টাকা এজন্যই আসছে, এর কেচিংয়েরটা অনেক হাই কোয়ালিটির এবং এর যে র্যাম অনেক ভালো কোয়ালিটির দেওয়ার চেষ্টা করছি। তারপর হচ্ছে ওনার যে প্রত্যেকটা প্রোডাক্ট আছে আমরা ভালো কোয়ালিটির দেওয়ার চেষ্টা করছি, যাতে করে উনি লং টাইম ব্যবহার করতে পারে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যারা এই মুহূর্তে আমাকে নওগাঁ জেলা থেকে ভিডিওটি দেখতেছেন। তাহলে নওগাঁ জেলাতে অনেকেই আছে বিভিন্ন দোকান থেকে বেশি দামে কম্পিউটার কিনে প্রতারিত হচ্ছে, তারা কিন্তু আজকে আমাদের কাছ থেকে কম দামে পিসি কিনে একটি ভালো সার্ভিস পাবে এবং একটি সাপোর্ট পাবে। আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার ভিডিও এবং আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com এবং আমাদের ফেসবুক আইডি আশিক ইসলাম এবং আশিকুল ইসলাম দুইটা আইডি থেকে কিন্তু আমি এই ভিডিওগুলো শেয়ার করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।